ছেলেবেলায় যেদিন দোকান পুজো হতো, মানে পয়লা বৈশাখের দিন, সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে নতুন পোশাক পরে ঠাকুর আর বড়দের প্রণাম করে একটা গাড়ি ভাড়া করা থাকতো। তাতে করে আমরা কয়েকজন ভাই বোন, কাকিমারা আর আমার ঠাকুমা মিলে গিয়ে পৌঁছতাম ছোটো কাকার দোকানে। সেখানে লক্ষ্মী গণেশ পুজো করিয়ে আমরা আবার ফিরতাম। ফিরে আবার যেতাম আমরা বিকেলবেলা গাড়ি ভর্তি করে কাকিমা, জেঠিমা, আমরা ভাই বোনেরা মিলে ছোটো কাকার দোকানে হালখাতায়। সেখানে ফুচকার ব্যবস্থা থাকতো। ফুচকা খেয়ে পাশে একটা শিব দুর্গার পুজোর সমেত চড়কের বিশাল মেলা হতো। সেই মেলা দেখে কোল্ড ড্রিঙ্কস খেয়ে কেনাকাটি করে বাড়ি ফিরতাম। আর এই ভিডিও ক্লিপটা ছিল ঈদের ডেকোরেশনের। সেদিনকে দেখে আমার বেশ মনটা ভরে গিয়েছিল, তাই ক্যাপচার করেছিলাম।
চড়ক দেখতে যাবে? এই প্রথমবার তুমি দেখতে যাবে? হ্যাঁ, তাই? ঠিক আছে, চলো। হ্যাঁ হ্যাঁ, পাপা ট্রেনে চেপে গেছে, আমি আর তুমি রেডি হয়ে নি, চটপট খেয়ে।
আর তারপর জিটি রোডের ওপর দিয়ে যেতে যেতে আমাদের পুলিশে ধরেছিল, আটকে দিয়েছিল এই কারণেই যে জিটি রোডের ওপরেই এই চড়কটা হয়, তো কিছুক্ষণের জন্য গাড়ি বন্ধ থাকে, আমরা ওই দিক দিয়ে যাব সেজন্য। তো রূপম বললো না বাচ্চা আছে, তো ওই চড়কের কাছে নিয়ে যাচ্ছি, যেতে দিন, নাহলে হাঁটতে পারবো না। যার জন্য আমাদের আর কোনো অসুবিধা হয়নি, ছেড়ে দিয়েছিল। আর এসেই একটা চড়ক আমরা ঘুরতে দেখেছিলাম, তারপর দেখি যে এইটা সেকেন্ড টাইম যেটা উঠছে সেটা তোমাদের জন্য ক্লিপটা আমি শেয়ার করলাম। তো দেখো একজন উঠে গেছে আর এই ডান দিকে একজন বসবে, তারপর চড়কটাকে ঘোরানো হবে। আমার ছেলে আমাকে বলছিল মা জোরে জোরে ঘুরছিল আর বাতাসা পড়ছিল। তারপর চলে এলাম হসপিটাল মাঠে। এখানে চার চড়ক হয়। এই যে একদম ওপরে দেখো চার কোণে চারজন বাঁধা আছে, এই চারজন ঘোরে একসাথে। আর এই যে মাঝখানের কাঠটা দেখতে পারছো, এটা নাকি পুকুরে ডোবানো থাকে। চড়কের 7 দিন আগে থেকে সংযম করে ঢাকঢোল বাজিয়েও একে নাকি তোলা যায় না চড়কের দিন ছাড়া। ভাগ্নি জামাইয়ের মুখে শুনছিলাম, এই সত্যতা আমি জানি না। আর পিছনের চাঁদটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর কোনো জায়গাতে এরকম মাটির জিনিস দেখলে আমার ঠিক আমার গ্রাম্য মেলাগুলোর কথা মনে পড়ে, তাই ভাবলাম একটুখানি এটাকে ক্যাপচার করে নিই। তারপর বাবুইকে তো একটা রাইডস চড়াতেই হয় যে কোনো মেলাতে, তাই এবারে আমার ওর সঙ্গে কন্ডিশন হয়েছিল তুমি চাপো, কিন্তু আমি যখন তোমায় নামতে বলবো তখনই তোমায় নামতে হবে। সেজন্য ও কান্নাকাটি করেনি, এটা আমার বিশাল কপাল ছিল।
আর আমি ভিডিওটা অন করেই রাখি যখন কোনো রাইডস চাপে, নাহলে ওই যে স্টার জলসায় একটা বিখ্যাত সিরিয়াল ছিল না, মা বাচ্চা চুরি হয়ে গেছিলো, সেই ভয়টা আমার মনের মধ্যে গেঁথে আছে, যদি বাচ্চা চুরি হয়ে যায়। <laughs> জানি অহেতুক, তবুও। তারপর ভাগ্নিদের সঙ্গে দেখা হলো, মানে ওদের বাড়িতে আজকে একটা স্পেশাল চচ্চড়ি রান্না হয়, সেটা মা খেতে চেয়েছিল, তাই ভাগ্নি নিয়ে এসেছিল। তারপর গরমে ঠিক করা হলো কিছু ঠান্ডা খাওয়া যাক প্রথমে, তারপর দেখা যাবে।
কি খাবে দাদা?
soda, মশালা soda.
বাবুইকে আগেই তার মিষ্টি কেক খাইয়ে দিয়েছিলাম, আর তারপর আমরা মশালা soda আর momo খেয়ে বাড়ি ফিরেছিলাম। দেখা করছি পয়লা বৈশাখের দিন সকালবেলা। আর এরপর যে ভিডিও ক্লিপটা দেখাবো তাতে অনেকেই আমার দিকে রে রে করে তেড়ে আসবে, কারণ অনেকের মতেই 5 বছরের নিচে বাচ্চাকে নমস্কার করানো উচিত নয়।
একটা হাম্পা দি,
শুভ নববর্ষ বলো।
একটা হাম্পা দি, দেখি দেখি দেখি।
প্রসঙ্গত বলে রাখি, সে তার ঠাকুরদা আর পাপাকেও নমস্কার করেছে, কিন্তু তারা তো গরম এনজয় করছে, তাই তাদের ভিডিওটা দিতে পারলাম না।
মামু একটা জিনিস দিচ্ছি, কি বলতো এটা চিনতে পারছিস? কি কিউই খাবি নাকি? খাবি? আচ্ছা দাঁড়া, আমি দেখি তোর এক্সপ্রেশনটা দেখবো কেমন।
তারপর সন্ধ্যাবেলা হালখাতা করতে বেরিয়েছি। ওই যে একটা জায়গায় আমি তোমাদের বলছিলাম না, টাকা দিয়ে যে মিষ্টি নিতে হয়, সেটা বুঝতে বুঝতেই বড় হয়ে গেলাম। তোমাদের কেমন লাগে এই ব্যাপারটা জানি না, বাট আমার এই ব্যাপারটা বেশ ভালো লাগে। অনেকেই হয়তো গরমে বেরো না, কিন্তু এবারে আমি বেরিয়ে দেখলাম রাস্তা বেশ ফাঁকা ফাঁকা, কেন জানি না, হয়তো বা 6:30 বাজছিল বলে। তারপর এখান থেকে বেরিয়ে ঝাউকালীতলায় মা কালী আর শিবশম্ভুর আশীর্বাদ নিয়ে দর্শন করে আমরা চললাম আমাদের দ্বিতীয় হালখাতার জায়গা। সেখানে হালখাতা সেরে আইসক্রিম দেওয়া হচ্ছিল। একটাই আইসক্রিম নিয়েছিলাম, তিনজনে মিলে একটু করে খেলাম, কারণ প্রচুর গরম ছিল, আমি খেলে আমার ছেলে খাবে, সেই জন্য সে ক্যালেন্ডার নিয়ে তার পাপাকে বলছে হালখাতা করছি। তারপর বাড়ি ফেরার সময় এক জায়গায় দেখলাম মা বাসন্তীর পুজো হচ্ছে, সেখানে মা বাসন্তীর দর্শন করে বাড়ি ফিরলাম।
কি এটা? কোথা থেকে পেলে? ও নিউ লুক।
মানে এখন ক্যালেন্ডার পাওয়াটাই মানে মুশকিলের ব্যাপার। কি ভালো লাগতো না ছেলেবেলায় যখন ক্যালেন্ডার পেতাম, বাবা এতগুলো ক্যালেন্ডার নিয়ে আসতো, এসেই মিষ্টি ছেড়ে ক্যালেন্ডার দেখতে বসে যেতাম কি পাওয়া গেছে। এখন আর কেউ ক্যালেন্ডার টাঙায়ও না ঘরে সেভাবে।
কে পাপা?
সুন্দর হয়েছে। মানে এটা কে রে? হ্যাঁ, মাও কি একটা গুলো দাদা, নমস্কার করে নাও।
গনু দাদা, হ্যাঁ।
আজ তবে এটুকুই। সকলকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। সকলে খুব ভালো থেকো।